আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দাখিল দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের নির্বাচনী পরীক্ষা উচ্চতর গণিত প্রশ্ন নিয়ে হাজির হয়েছি। তোমাদের প্রথমে হচ্ছে আমি বহু নির্বাচনী প্রশ্ন সলভ করে দিব, এরপর হচ্ছে তোমাদের সৃজনশীল প্রশ্ন থাকবে এবং সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে। তোমরা সবাই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবা এবং যারা এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ সবাই সাবস্ক্রাইব করে রাখো এবং যারা পূর্বেই সাবস্ক্রাইব করেছো তোমাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো চলো আর বেশি দেরি না করে আমরা বহু নির্বাচনী সলভে চলে যাই। তো প্রিয় বন্ধুরা দেখো, এখানে এক নং প্রশ্ন বলা হয়েছে যে নিচের কোনটি সমমাত্রিক বহুপদী। তাহলে এখানে ক নম্বর দেওয়া রয়েছে, খ নম্বর এবং গ ঘ দেওয়া দেওয়া রয়েছে। তোমরা খুব ভালোভাবে হচ্ছে প্রশ্নটা পড়বা এবং তোমাদের অ্যান্সার হবে five square plus seven A B plus eight B square, অর্থাৎ একের ঘ নাম্বার উত্তর হবে। তারপরে দুই নম্বর দেখো, five x plus two x cube plus seven বহুপদী রাশিটির মুখ্য পদ কোনটি বলা হয়েছে। তো এটার উত্তর হবে হচ্ছে টু এক্স কিউব। তাহলে এর মুখ্য পদ কোনটি? Two x cube. তারপরে দেখো তিন নম্বরে বলা হয়েছে P x comma y equal to seven x five plus five x four, তারপরে y to the power four plus y six বহুপদীর মাত্রা কত? তো তোমরা যদি এটা সলভ করো তাহলে তোমাদের মাত্রা আসে হচ্ছে এইট, অর্থাৎ তিনের ঘ নাম্বার। তারপর দেখো এখানে হচ্ছে তোমাদের চার নাম্বার রয়েছে। তো এখানে চার নাম্বার বলা হয়েছে four minus four plus four minus four এই ধারাটির সপ্তম আংশিক সমষ্টি কত? তো আমরা যখন এটা ধারাটি নির্ণয় করেছি তো এর ধারাটি আমরা হচ্ছে পেয়েছি কত? ফোর। তাহলে চারের হবে হচ্ছে গ নাম্বার, অর্থাৎ ফোর। তারপরে পাঁচ নাম্বার দেখো এখানে বলা হয়েছে one to the one divided three comma four divided three seven divided three এবং টেন ডিভাইডেড থ্রি, নিচে কিন্তু একই সংখ্যা দেওয়া রয়েছে এবং বলা হয়েছে অনুক্রমটির সাধারণ পদ কত। তো তোমরা যদি প্রিয় শিক্ষার্থী এটা সলভ করো তাহলে তোমাদের হচ্ছে হবে ঘ number n minus two divided three, তাহলে পাঁচের ঘ নাম্বার। তারপরে ছয় নাম্বারটা একটু দেখো, ওয়ান থ্রি ফাইভ সেভেন অনুক্রমটির বারোতম পদ কোনটি? এর বারোতম পদ হবে হচ্ছে ঘ গ তেইশ, তা ছয়ের গ তেইশ। তারপর দেখো তোমাদের সাত নম্বরে যে বলা হয়েছে, তো সাতের উত্তর হবে হচ্ছে ক এম, সাতের উত্তর হবে ক এম। তারপর দেখো তোমাদের হচ্ছে আট নম্বর প্রশ্ন করা হয়েছে যে eight to the power x equal to যে ষোলো ওয়াই হলে x y is to x কত? তো এটার উত্তর হবে হচ্ছে তোমাদের গ নম্বরে দেওয়া রয়েছে ফোর is to three. তারপরে নয় নম্বর দেখো f x equal to five to the power minus x হলে এই ডোম রেঞ্জ, তারপরে একটা হচ্ছে তোমাদের লগ দেওয়া রয়েছে, তো এটা বহুপদী সমাপ্তি সূচক। তো তোমাদের এটার উত্তর হবে দুইটা, এক ও দুই নাম্বার। তাহলে এটা নয়ের হবে ক নাম্বার, এক ও দুই, ডোম ও রেঞ্জ। তাহলে আটের হবে হচ্ছে গ নাম্বার এবং নয়ের হবে ক নাম্বার, এক ও দুই। আশা করি তোমরা আট এবং নয় নং প্রশ্নটা বুঝতে পেরেছ।
তারপর দেখো প্রিয় বন্ধুরা, তোমাদের হচ্ছে দশ নং প্রশ্নে বলা হয়েছে M square minus two M plus one divided power four হলে এর বিস্তৃত পদসংখ্যা কত? তো এখানে চার পাঁচ আট নয় দেওয়া রয়েছে, তোমাদের উত্তর হবে হচ্ছে দশের ঘ নাম্বার। তারপরে এগারো নং প্রশ্ন দেখো, এখানে বলা হয়েছে পাওয়ার ফোর সি ওয়াই, তার এর মান কত? তো এগারোর হবে হচ্ছে ছয়, গ নাম্বার, এগারোর কত? গ ছয়। তারপর দেখো বারো নম্বর এখানে বলা হয়েছে one minus two X power four এর বিস্তৃতিতে মধ্যপদ কোনটি? তো আমরা যদি এই মধ্যপদটা বের করি তাহলে এটা হবে হচ্ছে বারোর ক নাম্বার। আমি খুব সংক্ষেপে বলে দিচ্ছি যাতে তোমাদের পরীক্ষার আগে বেশি সময় নষ্ট না হয়। তোমরা ভালোভাবে পরীক্ষা দিয়ে তারপরে তোমরা হচ্ছে তোমাদের বেসিকগুলো ক্লিয়ার করে নিবা। তারপরে দেখো এখানে তেরো নং প্রশ্ন বলা হয়েছে কমা দিয়ে মধ্যবর্তী দূরত্ব কত? তো মধ্যবর্তী দূরত্ব হবে হচ্ছে ফাইভ, গ নাম্বার, মধ্যবর্তী দূরত্ব কত? গ ফাইভ। তারপর চোদ্দ নং প্রশ্ন দেখো এখানে বলা হয়েছে পি থ্রি কমা ফোর বিন্দু থেকে এক্স অক্ষের দূরত্ব কত একক? তো তোমরা যদি এই একক দূরত্ব এককটা বের করো তাহলে তোমাদের হবে হচ্ছে চার একক। তো তোমাদের তিন চার পাঁচ সাত একক দেওয়া রয়েছে, তো এর ভিতর তোমাদের হবে হচ্ছে চোদ্দোর খ চার একক, তারপরে তেরোর গ পাঁচ। তো আশা করি তোমরা দশ এগারো বারো তেরো চোদ্দো এই বহু নির্বাচনী প্রশ্নগুলো ভালোভাবে বুঝতে পেরেছ। তো চলো বন্ধুরা এরপরে দেখা যাক। তো তোমাদের পনেরো নং প্রশ্ন দেখো বলা হয়েছে পি কিউ সরলরেখার সমীকরণ কোনটি? তোমাদের একটা উদ্দীপক দেওয়া রয়েছে মানে চিত্র টাইপের, তো এখান থেকে তোমাদের বলা হয়েছে যে পি কিউ সরলরেখার সমীকরণ কোনটি। তো এটার সমীকরণ হচ্ছে পনেরোর ঘ number two X plus Y minus eight equal zero. আশা করি বুঝতে পেরেছ। তারপরে দেখো ষোলোতে বলা হয়েছে ত্রিভুজ ও পি কিউ এর ক্ষেত্রফল কোনটি? তো এইটা যদি ক্ষেত্রফল তোমরা বের করো তাহলে ক্ষেত্রফল হবে হচ্ছে ষোলোর খ ষোলো বর্গ একক। তারপরে দেখো সতেরো নম্বর প্রশ্নে বলা হয়েছে যে ভেক্টর দ্বয়ের আদি বিন্দু ও শেষ বিন্দু একই তাকে কি বলে? তাকে বলে হচ্ছে শূন্য ভেক্টর। আদি ও শেষ বিন্দু একই হলে তাকে কি বলে? শূন্য ভেক্টর। তারপরে দেখো প্রিয় বন্ধুরা আঠারো নম্বর প্রশ্নে বলা হয়েছে five P minus three Q এর বিপরীত ভেক্টর কোনটি? বিপরীত ভেক্টর, যখন বিপরীত তাহলে জিনিসটা উল্টা হয়ে যাবে, এই জন্য তোমাদের অ্যান্সার দাঁড়াবে আঠারোর গ number three Q minus five P, three Q minus five P, অর্থাৎ প্রশ্নে যেটা দেওয়া রয়েছে তার বিপরীত। আশা করি তোমরা এই সাতাশ সতেরো এবং আঠারো নং প্রশ্ন বুঝতে পেরেছ। তো চলো বন্ধুরা এর পরবর্তীতে আমরা দেখি তোমাদের দেখো এখানে উনিশ নং প্রশ্নে তোমাদের একটা চিত্র দেওয়া রয়েছে এবং তোমাকে বলা হয়েছে যে এটার ভরকেন্দ্র হলে নিচের কোনটি সঠিক। তো নিচের কোন ভরকেন্দ্রটি সঠিক, এটা হচ্ছে তোমাদের উনিশের খ নম্বর উত্তর হবে এ বি তারপরে হচ্ছে plus A C equal to A D. তারপর দেখো বিশ নং প্রশ্নে বলা হয়েছে যে শূন্য ভেক্টরের দিক নির্ণয় করা যায়, ধারক নির্ণয় করা যায়, পরম মান শূন্য। তো কোনটা হবে তোমাদের? এটা হচ্ছে বহুপদী সমাপ্তি সূচক একটা হবে, দুইটা হবে নাকি তিনটাই হবে? তো চলো এর উত্তরটা আমরা বের করি। তো এর উত্তর হবে হচ্ছে দুই ও তিন। তো এটার উত্তর হবে কি গ নাম্বার দুই ও তিন। ভেক্টর শূন্য ভেক্টরের শূন্য ভেক্টর কি কিন্তু দিক নির্ণয় করা যায় না, এই জন্যে এক নম্বরটা হবে না, দুই এবং তিন নম্বরটা হবে। তো তারপর দেখো একুশ নং প্রশ্ন বলা হয়েছে একটি নিরপেক্ষ ছক্কা নিক্ষেপে মৌলিক সংখ্যা পাওয়ার সম্ভাবনা কোনটি? তো মৌলিক সংখ্যা পাওয়ার সম্ভাবনা এটা হচ্ছে তোমাদের বের করতে হবে। তো তোমরা যদি এটা খুব ভালোভাবে বের করো তাহলে আশা করি তোমরা হচ্ছে ঘ নাম্বারটা তোমরা অ্যান্সার করবা। ঘ নাম্বারের উত্তরটা দাঁড়ায় হচ্ছে টু ডিভাইডেড থ্রি, ঘ নাম্বার টু ডিভাইডেড থ্রি। তারপরে দেখো বাইশ নং প্রশ্ন বলা হয়েছে একটি মুদ্রা তিনবার নিক্ষেপ করা হলে বড় জোর একটি টি আসার সম্ভাবনা কত? তাহলে তোমরা যদি এটা মুদ্রা নির্ণয়ের এই অঙ্কটা করো তাহলে তোমাদের টি আসার সম্ভাবনা আসবে সেভেন ডিভাইডেড এইট। তারপরে দেখো তোমাদের হচ্ছে তেইশ নং প্রশ্ন বলা হয়েছে একটি ছক্কা ও একটি মুদ্রা একত্রে একবার নিক্ষেপে মোট নমুনা বিন্দুর সংখ্যা কত? তাহলে এখানে চার আটটি বারোটি ষোলোটি বিশটি দেওয়া রয়েছে। তো তোমরা এই এটা অঙ্কটা যদি করো তাহলে তোমরা পাবা হচ্ছে বিশের খ বারোটি। তো একটি ছক্কা একটি মুদ্রা একবার নিক্ষেপ করা হলে নমুনা বিন্দুর সংখ্যা কত? বারোটি। তারপর দেখো নিম্নে তোমাদের হচ্ছে চব্বিশ নং প্রশ্ন দিতে বলা হয়েছে, একটা চিত্র দেওয়া রয়েছে এবং বলা হয়েছে যে প্রদত্ত চিত্রে জিরো ইকুয়াল কত রেডিয়ান, তোমাদের রেডিয়ান চাওয়া হয়েছে। তো দেখো এখানে তোমরা যদি এটা করতে পারো তাহলে তোমাদের রেডিয়ান আসবে <coughs> সরি তোমাদের হচ্ছে ক number one point nine two radian. তাহলে চব্বিশ নং প্রশ্নে এটা করলে কি বাড়াবে? ক number one point nine two radian. তারপর পঁচিশে বলা হয়েছে উদ্দীপকের বৃত্তটির ব্যাসার্ধের সমান ব্যাসার্ধ বিশিষ্ট ঢাকা একবার ঘুরে আসতে দূরত্ব কত অতিক্রম করবে? ব্যাসার্ধের সমান ব্যাসার্ধ বিশিষ্ট, তাহলে ঢাকা থেকে একবার ঘুরে আসতে কত দূরত্ব অতিক্রম করবে? পঁচিশের হচ্ছে গ নাম্বার উত্তর হবে একত্রিশ পয়েন্ট ফোর টু সেন্টিমিটার। আশা করি তোমরা বুঝতে পেরেছ। তো প্রিয় বন্ধুরা, আমাদের নৈবিত্তিক শেষ। এখন হচ্ছে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন তোমাদেরকে দেখাচ্ছি। তোমরা খুব ভালোভাবে এই অ্যান্সারগুলো তোমাদের যে কোনো গাইড থেকে তোমরা এই প্রশ্নটা ভালোভাবে দেখবে, তারপরে গাইড খুঁজে খুঁজে বই খুঁজে খুঁজে বের করে তোমরা কমপ্লিট করে নিবা। দেখো তোমাদের এখানে হচ্ছে যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দিতে বলা হয়েছে। এক নম্বরে বলেছে উদাহরণ সহ চলকের সংজ্ঞা দিতে বলা হয়েছে।
তোমাদের একটার মান কিন্তু দুই করে, তোমরা যদি পাঁচটা দাও এর ভিতর থেকে তাহলে দশ মার্ক পাবা। এবং দুই নম্বরে বলা হয়েছে সতেরো প্লাস বিশ প্লাস তেইশ প্লাস ছাব্বিশ এই ডট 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 এই ধারাটির পঁচিশতম পদ কত। তো আশা করি তোমরা খুব সহজে এটি বের করতে পারবা। তারপর তিন নম্বরে দেখো অমূলদ সূচক কি, উদাহরণ দিতে বলা হয়েছে। এবং চারে বলা হয়েছে আয়তাকার কার্তেশীয় স্থানাঙ্ক কাকে বলে। এবং পাঁচ নম্বরে বলা হয়েছে স্কেলার রাশি কাকে বলে। এটা কিন্তু খুবই সহজ, তোমরা কিন্তু সবাই পারো, সংজ্ঞা সহ যে একটা উদাহরণ দিলে কিন্তু হয়ে যাবে, উদাহরণ দিবা। তারপরে দেখো ছয় নম্বরে বলা হয়েছে জ্যামিতিক কোণ বলতে কি বুঝো, জ্যামিতিক কোণ বলতে কি বুঝো। তারপর দেখো সাত নম্বরে বলা হয়েছে নমুনা বিন্দু কি, উদাহরণ দাও। তো এরকমভাবে তোমরা হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্নগুলো খুব সুন্দরভাবে এই সাতটা দেওয়া থাকবে, তোমরা যে কোনো পাঁচটা কমপ্লিট করে নিলে ইনশাল্লাহ তোমরা পরীক্ষায় কমন পাবা আশা করি। তো চলো এরপর তোমাদের সৃজনশীল প্রশ্নটা দেখাই।